প্রমাণ সহ আজকে তোমাদের সঙ্গে video টা শেয়ার করব।
আর বন্ধুরা দেখো হাতটা ঝেড়ে ফেলছি, তবুও হাতের মধ্যে দেখো কতটা কালো হয়ে গেছে। আর এখানে সাইডে জল আছে, আমি একটু ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জলটাও যেমন কালো হয়ে গেছে, হাতটাও কিন্তু আমার সেই রকম কালো হয়ে আছে।
এই রেমেডিটা যেহেতু তৈরি করেছি, এখন আমি আমার নিজের মাথায় দিয়ে তোমাদেরকে দেখাবো।
দেখো খুব ভালোভাবেই কিন্তু আমি এখানে মিশিয়ে নিয়েছি। এটাকে এখন আমি কিভাবে ব্যবহার করব।
কালো কুচকুচে
জল বেরোচ্ছে দেখো মাথা থেকে, তোমরা হয়তো বুঝতে পারছো।
বন্ধুরা, Kiran family cooking এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবারও তোমাদের সামনে নতুন video র সঙ্গে চলে এসেছি। তো আজকের আমি তোমাদের সামনে একটা রেমেডি তৈরি করে দেখাবো, যেটা কিনা আমাদের সাদা পাকা চুলকে কালো করতে সাহায্য করবে এবং কালো চুল কখনো পাকবে না। প্রমাণ সহ আজকে তোমাদের সঙ্গে video টা শেয়ার করব। তো চলো পুরো video র সঙ্গে থাকো, আশা করব আজকের video টা তোমাদের কাছে ভালো লাগবে। তো এই সাদা পাকা চুল কিভাবে কালো করব এবং কালো চুলকে কখনো পাকতে দেব না, এমন একটা পাতা আজকের আমাদের এই পরিবেশের মধ্যে হয়ে আছে, যেটা ঘাসের মতো। তো সেটা আজকে তোমাদের সঙ্গে প্রথমেই শেয়ার করি।
তো এই দেখো কেশরাজ পাতা, আর এর ফুলগুলো এখন কিন্তু পড়ে গেছে, না হলে এরকম সাদা সাদা ফুল ফোটে। তো এখন আমি পাতাগুলো তুলে নেব। তো এই কেশরাজ পাতার অনেক গুণাগুণ বন্ধুরা, এটা চুলের পক্ষে অনেক উপকারী একটা পাতা, যেটা এই ঘাস পাতার মধ্যে হয়ে থাকে। অনেকেই কিন্তু চুল ফেলে দেওয়ার পর চুলকে ঘন করতে আর কালো করতে এই পাতাটাকে এমনিতেই ব্যবহার করে। আর বন্ধুরা দেখো ঠিক এই রকম ফুলগুলো ফুটে থাকে, এই যে এইরকম সাদা সাদা ফুলগুলো ফুটে থাকে। তোমাদের গাছগুলো চেনার সুবিধার্থে বলে দিচ্ছি।
আর বন্ধুরা দেখো, এই কেশরাজ পাতাগুলো হলেই কিন্তু হয়ে যাবে। আর এইগুলো আমরা পুকুর পাড়ে পেয়েছি, মাঠে ঘাটে কিন্তু এই সময় প্রচুর হয়ে গেছে। তো তোমরা চাইলে ওখান থেকেও নিতে পারো খোঁজ করে। তো চলো এখন এই পাতাটা দিয়েই আমি কিভাবে কোন জায়গায় কিভাবে ব্যবহার করব সেটাই তোমাদেরকে দেখাবো।
তো আমি কেশরাজ পাতাগুলো যে এই রকম করে ডাঁটাগুলো বন্ধুরা ফেলে দিয়েছি আর পাতাগুলো নিয়ে নিয়েছি। এই পাতাগুলো এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এখন আমি গ্যাসটা অন করে দিয়েছি আর এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এখন যেটা নেব কারি পাতা। বন্ধুরা, কারি পাতা কিন্তু চুলের ভীষণ উপকারে আসে, সেটা তোমরা অনেকেই জানো কিংবা গুগলে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। আর এই কারি পাতাগুলো আমাদের গ্রাম বাংলায় অনেক আনাচে কানাচে কিন্তু প্রচুর পরিমাণে গাছ হয়ে থাকে, আর যারা কিন্তু শহর এলাকায় আছে তাদেরকে কিনে নিতে হয়। তো অনলাইন থেকে খুব সহজে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে। তো আমি এখানে বেশ কিছুটা কারি পাতা এইভাবে দিয়ে দিচ্ছি। তো এটাকে খুব ভালো করে এখন কড়াইতে হালকা আঁচে একেবারে কালো কুচকুচে করে ভেজে নেব। এই দুটো উপকরণকে খুব ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা দেখো, এটা কত সুন্দরভাবে কালো কুচকুচে করে আমি ভেজে নিয়েছি। একেবারে কালো কুচকুচে করেই কিন্তু এখানে ভেজে নিতে হবে কারি পাতা আর কেশরাজ পাতাটা। এখন এটা আমি নামিয়ে নেব আর সরাসরি আমি শিল নোড়াইতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি এখানে নিয়ে নেব কালো সর্ষে। তো কালো সর্ষে আমি দু চামচ মতো নিয়ে নিচ্ছি, আর তোমরা বেশি করে করতে চাইলে তাহলে একটু বেশি কিংবা কমিয়ে নিতে পারো। তো এখানে কালো সর্ষেটা তো সর্ষে ভীষণভাবে চুলের উপকার, সেটা তোমরা জানো। কালো সর্ষেটা এখন এমনভাবে ভেজে নিতে হবে যে ওই সর্ষে যে ফটফট করে আওয়াজ হয় না, ওই আওয়াজটা হবে না, এমনভাবেই এখানে ভেজে নিতে হবে। তো এখন দেখো সর্ষেটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। আর এটাও আমি একসঙ্গে সেই পাতার সঙ্গে শিলনোড়াইতে নিয়ে নিচ্ছি। তো এখানে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। আর বন্ধুরা, হলুদ ও চুলের পক্ষে খুবই উপকারী। তো এক চামচ হলুদ এখানে আমি দিয়ে দিচ্ছি। হলুদ কিন্তু একেবারে হালকা আছে, কড়াইটা যে গরম থাকবে সেই কড়াইয়ের গরমের মধ্যে হলুদটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু এক্সট্রাভাবে কোনো রকম জ্বালন দিতে হবে না। আর হলুদটা ভাজতে তো এমন কিছু সময়ের প্রয়োজন হয় না, এইভাবে হলুদটা ভাজতে ভাজতে একটা কালার চেঞ্জ হয়ে যাবে, তখন বুঝবে যে হলুদটা ভাজা হয়ে গেছে। তো এখন হলুদটাও আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এটাও আমি নামিয়ে নেব।
তো এখন আমি সেই একই কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি জল। তো এই ফুটন্ত জলের মধ্যে আমি এক চামচ দিয়ে দেব চা। চাটা এই অবস্থায় ফুটিয়ে রেখে দিলাম। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো এখন আমি শিলনোড়াইতে যেগুলো রেখেছি সেগুলো খুব ভালো করে পেস্ট করে নেব। আর বন্ধুরা এখনই দেখো কতটা কালো কুচকুচে হয়ে যাচ্ছে, এখনই দেখো কতটা কালো। আর এটা মিহি একটা পেস্ট করে নেবে। তো তোমরা চাইলে কিন্তু এটা মিক্সিতে করে নিতে পারো, কিন্তু শিলনোড়াইতে করলে খুব ভালো হয়। তো এখন আমি খুব ভালোভাবে এটাকে বেটে নিয়েছি আর একেবারে মিহি পেস্ট করে নিয়েছি দেখো। আর এখনই দেখো কতটা আমার হাতটা কালো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। তো এইভাবে দেখো এই প্লেটটাতে তুলে নিলাম। আর বন্ধুরা দেখো হাতটা ঝেড়ে ফেলছি, তবুও হাতের মধ্যে দেখো কতটা কালো হয়ে গেছে। আর এখানে সাইডে জল আছে, আমি একটু ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জলটাও যেমন কালো হয়ে গেছে, হাতটাও কিন্তু আমার সেই রকম কালো হয়ে আছে। দেখো এইভাবে ঘষে তুলছি, হাতটা কিরকম কালো হয়ে আছে দেখো। তো বন্ধুরা ভিডিওর শুরুতে কিন্তু আমি তোমাদেরকে বলেছি এখানে প্রমাণস্বরূপ আমি তোমাদেরকে দেখাবো। তো এই রেমেডিটা প্রথম কিভাবে আমি ব্যবহার করব, প্রথম টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তারপর দ্বিতীয়টা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমটা প্রথমেই এখানে আমি নারকেলের এই কৌটাটা দেখে তোমাদের মনে হচ্ছে কেনা, তো কেনা ঠিকই, এর তেলটা শেষ হয়ে যাওয়ার পর আমি বেশ কিছুদিন আগে বাড়িতেই খাঁটি নারকেল তেল তৈরি করা দেখিয়েছি, সেই নারকেল তেলটাই আছে।
এই নিয়ে নেব।
আর এখানে কিন্তু খাঁটি নারকেল তেলটা নেওয়ার চেষ্টা করবে, বাজার থেকে কিনে নিয়ে আসা নারকেল তেলটা না নিলেই ভালো হয়। তো এখন প্রথমেই নারকেল তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি নারকেল তেল নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সর্ষে তেলও নিতে পারো, যার যেটা চুলে স্যুট করবে সেইভাবে নিয়ে নেবে। তো এক চামচ মতো আমি নারকেল তেল নিয়ে নিয়েছি, আর এই নারকেল তেলের মধ্যে একটু আমি মিশিয়ে দেব। আর বন্ধুরা দেখো কতটা কালো কুচকুচে হয়ে গেছে।
আর এখানে আমাদের বেশিরভাগ মানুষের এই দিকে চুলগুলো ঠিক এই পর্যন্ত, এই মানে এই সোজা বেশিরভাগ চুলই কিন্তু পেকে যায় খুব তাড়াতাড়ি। আর এখন তো চুল পাকার কোনো বয়সই হয় না, অল্প বয়সেই মানুষের চুল পেকে যায়। আর সেই চুলগুলোকে আমরা খুব সহজে কিভাবে কালো করে নেব, তো বন্ধুরা এই রকম আঙুল দিয়ে এইভাবে নিয়ে নেব, যেই দিকটায় আমরা ঠিক আমাদের চুলগুলো পেকে যাবে সেই দিকটাই এইভাবে আঙুল দিয়ে নিয়ে নেবে। আর বন্ধুরা এই রেমেডিটা কিন্তু তোমরা রাতে ব্যবহার করলে খুব ভালো হয়, তাহলে সারা রাতের জন্য রেখে দেবে আর সকালে তোমরা মাথাটা ধুয়ে নেবে, দেখবে অনেকটাই চুল কালো হয়ে যাবে।
দিদি, ও দিদি, ওটা কি রে?
তো বন্ধুরা এখন আমি তোমাদেরকে দেখাবো দ্বিতীয় পদ্ধতি।
তো
দ্বিতীয় পদ্ধতিটা হলো আমরা যে এখানে হেনা পাউডার ব্যবহার করি, তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি যে তোমরা হয়তো বলবে হেনা পাউডার ব্যবহার করলে চুল তো এমনিতেই কালো হয়ে যায়। হ্যাঁ, চুল কালো হয়, কিন্তু এক সপ্তাহের মধ্যে ওই কালোটা আমাদের চলে যায়, আবারও আমাদের হেনা পাউডার ব্যবহার করতে হয়। সেই কারণে আজকে যে রেমেডিটা তৈরি করেছি, এইভাবে যদি তোমরা হেনা পাউডারটা ব্যবহার করো তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত চুলটা কালো কুচকুচে হয়ে থাকবে। তো চলো এখন এই হেনা পাউডারের মধ্যে আমি কি কি উপকরণ নেব। প্রথমেই আমি যে পাউডারটা তৈরি করে রেখেছি এটা আমি দু চামচ নিয়ে নেব। তো এরপর আমি এখানে যে চা পাতিটা জলে ফুটিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি। এইভাবে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এখানে একটা ডিম আমি নিয়ে নিচ্ছি। তো ডিম যে কতটা উপকার আমাদের চুলের পক্ষে সেটা তো খুব ভালো করে জানো। তো এখানে আমি ডিমের কুসুমটা নেব না, ডিমের এই সাদা অংশটা নিয়ে নেব। আর বন্ধুরা এই ডিম যদি তোমরা ব্যবহার করো তাহলে চুলটা অনেকটাই সিল্কি হবে। আর ডিম যদি না তোমরা ব্যবহার করতে চাও তাহলে এখানে টক দইও নিয়ে নিতে পারো। এই সমস্ত উপকরণটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখো খুব ভালোভাবেই কিন্তু আমি এখানে মিশিয়ে নিয়েছি। এটাকে এখন আমি কিভাবে ব্যবহার করব।
এই রেমেডিটা যেহেতু তৈরি করেছি, এখন আমি আমার নিজের মাথায় দিয়ে তোমাদেরকে দেখাবো। তো সাদা পাকা চুল হলে ভালো হতো, বয়স্ক মানুষদের মাথায় দিয়ে দেখালে ভালো হতো, কিন্তু আমার কাছে সেরকম কিছু নেই। তো যাই হোক, তোমরা চাইলে কিন্তু সাদা চুলেও ব্যবহার করে দেখবে, একেবারে কালো ঝিম হয়ে যাবে।
তো এখন আমি তোমাদেরকে চুলটা ধুয়ে পরিষ্কার করেও দেখাবো। আমি যখন স্নান করব আর এটা কত সময় রাখতে হবে সেই সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা আমি মাথায় পুরো লাগিয়ে নিয়েছি, আর এখন দেখো হাতটা পুরো কালো হয়ে গেছে, দুটো হাতই কালো পড়ে গেছে। তো এখন কিন্তু কুড়ি মিনিট এই অবস্থাতে আমি মাথায় রেখে দেব। আর তোমরা যদি তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে দশ মিনিট রেখেও ধুয়ে পরিষ্কার করে নিতে পারো। তো কুড়ি মিনিট পর আবারও তোমাদের সামনে ফিরে চলে আসছি।
আর আমি কুড়ি মিনিট পর চলে এসেছি, আর কতটা কালো কুচকুচে জল বেরোচ্ছে দেখো মাথা থেকে, তোমরা হয়তো বুঝতে পারছো মাথা থেকে যে জলটা পড়ছে দেখো কতটা কালো।
আর বন্ধুরা এখন কিন্তু চুলটা আমি খালি জলে ধুয়ে নেওয়ার পর শ্যাম্পু করেছিলাম, শ্যাম্পু করে তোমাদের সামনে চলে এসেছি। তো এইভাবে এই রেমেডিটা যদি ব্যবহার করো তাহলে কিন্তু কখনো চুল পাকবে না, আর পাকা চুলও তোমরা খুব সহজে কালো করে নিতে পারবে অনেক দিন ধরে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। এখনকার মতো এই video থেকে বিদায় নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই যে ডাস্টটা আমি তৈরি করলাম এটা তোমরা চাইলে তৈরি করে অনেকদিন পর্যন্ত বাড়িতে রেখে দিতে পারো। যখনই ব্যবহার করবে তখন আমি যেভাবে লিকুইডগুলো সবগুলো উপকরণ নিলাম সেইভাবে কিন্তু তোমরা উপকরণগুলো নিয়ে ব্যবহার করে নিতে পারো।
টাটা
তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি।
টাটা।